গ্লোবাল ম্যাপার দিয়ে কীভাবে জিও রেফারেন্সিং করতে হয় আজকের বিষয়টি আমরা দেখে নিই। তো এখানে গিয়ে আমাকে ম্যাপটি ইনসার্ট করতে হবে যেটি জিও রেফারেন্সিং করব। এখানে ম্যাপের উপর ক্লিক করে ওপেন করব, দিয়ে এই মতো ইন্টারফেস আসবে ম্যানুয়ালি। এখানে গিয়ে উপরেটাতে সিলেক্ট করে ওকে দিয়ে দেবেন, ঠিক আছে। দেখে নেবেন আমি স্ক্রিনে যেমনটি দেখাচ্ছি ঠিক তেমনই করবেন, আপনাদেরও জিও রেফারেন্সিং হয়ে যাবে। এরপরে এখানে গিয়ে দেখুন উপরেরটাতে টিক মার্ক দিয়ে ওকে করুন, এই মতো ইন্টারফেস আসবে, এখান থেকে ওকে করবেন। দেখুন ম্যাপটি এখানে ইনসার্ট হয়ে গেছে। এরপরে এখানে দুটো স্ক্রিন আছে, দেখুন তিনটা স্ক্রিন আছে টোটালি। দেখুন এখান থেকে ম্যাপটিকে মানে ছোট বড় করতে পারবেন আর কি ফ্রিলি, আর এখানে ফাইনাল আউটপুট দেবে। তো যে কর্নারটি আমরা পয়েন্ট হিসাবে নেব সেটিকে একটু জুম করে নেব। দেখুন এখানে আমাদের কাঙ্ক্ষিত পয়েন্টটি চলে এসেছে। Latitude 59 degree 30 minute আর লঙ্গিটিউড 36 ডিগ্রি 30 মিনিট। তো এখানে আমরা দেখে দেখে টাইপ করে দেবো। একবার ম্যাপের উপর কিন্তু ক্লিক করে নেব পিক্সেলে, ঠিক আছে। তারপরে এখান থেকে XY কোঅর্ডিনেটগুলো ইনপুট করে দেব। দেওয়ার পর এখান থেকে এড করে দেব, ঠিক আছে। গ্রাউন্ড কন্ট্রোল পয়েন্ট বা পয়েন্ট নেম 0.1 দিয়ে নেক্সট এখানে নেব। দেখুন এখানেও আছে আমাদের 60 ডিগ্রি 00 মিনিট, এখানে নিয়ে নেব 36 ডিগ্রি 00 মিনিট 60 ডিগ্রি। এখানে দেখুন 36 ডিগ্রি 00 মিনিট 59 ডিগ্রি 30 মিনিট। তো এইভাবে করে সমস্ত কোঅর্ডিনেটগুলো ইনপুট করার পর ওকে করে অ্যাপ্লাই দিয়ে ওকে করব। ফাইনালি আমার জিও রেফারেন্সিং হয়ে যাবে। এরপরে জিও রেফারেন্সিং হয়ে গেছে। দেখুন এখান থেকে গিয়ে গ্লোবের উপর একবার ক্লিক করে এখান থেকে ক্লিক করব ওয়ার্ল্ড ইমাজিনারি। দেখুন এখানে আমি চেক করে নেব আমার জিও রেফারেন্সিংটা ঠিকঠাক হয়েছে কিনা। দেখুন প্রপারলি আমার জিও রেফারেন্সিং হয়ে গেছে, নো ডাউট। তো এইভাবে কোঅর্ডিনেট ইনপুট করে জিও রেফারেন্সিং করা যায় গ্লোবাল ম্যাপারের সাহায্যে। সব চাইতে ইজি সফটওয়্যার গ্লোবাল ম্যাপার ইউজ করতে পারেন। এরপর এখানে গিয়ে এক্সপোর্ট করব, যার যেটা প্রয়োজন KML ফাইলও নিতে পারেন। আমি এখানে জিওটি ফাইল নেব বা ইমেজ জেপিজি নিয়ে নিলাম, ওকে করলাম।
করে কোথায় রাখবো সেটি সিলেক্ট করে এখানে ফাইলের নেম দিয়ে দেব, দিয়ে সেভে ক্লিক করব। দেখুন এখান থেকে আমার ফাইলটি এক্সপোর্ট হচ্ছে। দেখুন ফাইনালি এক্সপোর্ট হয়ে গেছে। এখান থেকে এটি আমি ডিলিট করে দিচ্ছি। আবার সেটিকে ওপেন করব। জিও রেফারেন্সিং ম্যাপটি দেখুন ওপেন করার সঙ্গে সঙ্গে কোনো আমার পপ আপ এলো না, জিও রেফারেন্সিংয়ের মানে হয়ে গেছে। ঠিক আছে, তো এই ছিল আজকের ভিডিও। যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন সবার আগে নোটিফিকেশান পাওয়ার জন্য। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে, তো এইভাবে আপনারা দেখে দেখে জিও রেফারেন্সিং করে নেবে। এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।